হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর আবার একটা ভিডিওতে চলে আসলাম। আর আজকে আমরা বর্তমানে আছি মেট্রো রেলে যাবো সীতাকুণ্ডের উদ্দেশ্যে সবাই যাচ্ছি। এই সাইডে আছে আমার সব ফ্রেন্ড সার্কেল, দেখতে পাচ্ছেন যে টিকিট কাটা হলো এই মাত্র, আর একটু পরে আমরা যাব। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এখন আমি আমার টিম মেম্বারের সাথে পরিচয় করে দেবো। তো প্রথমে দেখতেছি আমার এলো আমার ফ্রেন্ড। বন্ধু, তুমি একটু বলে দাও ক্যামেরায় কিছু।
কি বলবো, আমরা ট্যুরে যাচ্ছি সবাই সীতাকুণ্ড,
ইয়েস। এরপরে আছে আমার এক দাদা। দাদা প্লিজ তোর উদ্দেশ্যে কিছু একটা বলেন।
আমাদের সীতাকুণ্ড যাচ্ছি, অনেক ভালো লাগছে।
ওকে, সবাই বলে তো। আর আমাদের একটা মিনি ব্লগার আছে, এই যে সবাই। বন্ধু কিছু বলে দাও যে আমরা ট্যুরে যাচ্ছি
আমরা এখন যাচ্ছি সীতাকুণ্ড, লোকালে যাচ্ছি, মেট্রো রেল যাচ্ছি এখন বর্তমানে মিরপুর 10-এ। এখান থেকে যাব লোকালে, অন্যরকম মজা নাই, ঠিক আছে।
আশা করি ভিডিওতে খুব মজা আসবে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আমার পিছনে আরো টিম মেম্বার আছে, সবাই দেখতে পারতেছেন। মোটমাট আমরা আছি 9 জন, 9 জনে আমরা সীতাকুণ্ড যাচ্ছি আজকে।
মেট্রো ট্রেনটা চলে এসেছে। এই মেট্রো ট্রেন করে আমরা এখন চলে যাব ডিরেক্ট কমলাপুর রেল স্টেশনে। সর্বশেষে আমরা কমলাপুর রেল স্টেশনে এসে পৌঁছেছি। এখান থেকেই আপনাকে ট্রেনে করে নিয়ে যাবে সীতাকুণ্ড পাহাড়ে। আর যে আপনারা বাম পাশে কাউন্টারগুলো দেখতে পারতেছেন, এই কাউন্টার থেকে আপনার টিকিট সংগ্রহ করে ভিতরে গিয়ে ট্রেনে উঠতে হবে।
হ্যালো বন্ধুরা, আমরা পরিশেষে কমলাপুর চলে এসেছি। এখন আনুমানিক সময় বাজে রাত 8:38। ট্রেন আসার কথা হলো 10টায়। দেখা যাক কটার সময় আমাদের ট্রেন আছে। এখন সময় লাগবে আমাদের অনেক, কারণ আমাদের ট্রেনটা আসতে একটু লেট হবে। আর হাতে আমাদের প্রচুর অফুরন্ত সময়। তো আমরা সবাই চিন্তা ভাবনা করতেছি যে ট্রেনে যে স্টেশনটা আছে, এই স্টেশনটা আমরা ঘুরে ঘুরে দেখবো কীরকম। আমার মূলত জীবনে ফার্স্ট টাইম কমলাপুর রেল স্টেশনে আসা। তো আশাবাদী যে আমরা খুবভাবে দেখতে পারবো সুন্দর করে। আর সব আছে আমার ফ্রেন্ড সার্কেল আশেপাশে সবাই দেখতে পাচ্ছেন। আমরা একটা কি বলে একটা টিম হয়ে যাচ্ছি। এটা এই যে বড়
আমরা এখন ওয়েট করতেছি ট্রেনের জন্য, তার সাথে আমাদের কফি হয়ে যাচ্ছে, সবাই জানি না ঘুম আসে, এই জন্য আমরা কফি খাচ্ছি। ওয়েট, ট্রেনের জন্য ওয়েট, তার সাথে সাথে কফি হয়ে যাচ্ছে।
এখন আমরা।
সকালবেলা ঘুম ভাঙার সাথে সাথে সুন্দর একটি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারি আমরা, পাহাড় এবং তারই সাথে বৃষ্টি। সত্যি খুবই অসাধারণ একটি দৃশ্য দেখেছি ট্রেন থেকে আমরা।
হ্যালো বন্ধুরা, এখন আমরা অলরেডি চলে এসেছি সেই সীতাকুণ্ড ব্রিজে। এখন আমরা ব্রিজ থেকে রওনা শুরু করছি পাহাড়ে ওঠার জন্য। দীর্ঘ 10 ঘন্টা জার্নি পর আমরা অ্যাট লাস্ট সীতাকুণ্ড এসে পৌঁছেছি। এই সাথে আমার সবাই ফ্রেন্ড সার্কেল আছে, দেখতে পারতেছেন। এই হলো আমাদের 9 জনের একটা টিম আছে।
আমরা এখন যাচ্ছি সীতা মন্দিরে। রাম, সীতা এবং লক্ষ্মণ যখন বনবাসে যান তখন তারা অনেক পাহাড় পর্বত ঘুরেছে। তারা বাংলাদেশের সীতাকুণ্ডে এই জায়গায় এসেছিল। রাম, সীতা এবং লক্ষ্মণ তাদের আসার খবর শুনে মহামুনি ভার্গব এই জায়গায় তিনটি কুণ্ড তৈরি করে। এরই প্রেক্ষাপটে এই জায়গাটির নাম হয় সীতাকুণ্ড। তারই মন্দির এবং কুণ্ড রয়েছে নিচে, তাই আমরা দেখতে যাচ্ছি। মন্দিরের পাশেই ঠিক ছোট্ট একটি ঝর্ণা রয়েছে, যা কিনা পরিবেশটাকে অনেক সুন্দর করে তুলেছে। দেখার মতো একটি পরিবেশ এখানে। এখানে দুইটি রাস্তা দুই দিকে গেছে, দুইটি রাস্তা দিয়েই পাহাড়ে ওঠা যায়। ডানের রাস্তাটি হলো যারা হিন্দু ধর্ম অবলম্বী আছে তারা উঠবেন, কারণ এই রাস্তাতে উঠলে পারে আপনারা সামনে অনেকগুলো মন্দির আছে, সেই মন্দিরগুলো দেখতে পাবেন। আর এই দুই রাস্তা কিছু দূর গিয়েই একসাথে যোগ হয়েছে। আর আজকে রাস্তার অবস্থা খুবই খারাপ, কারণ বৃষ্টি হয়েছে সকালে, যার কারণে খুবই ভয়াবহ অবস্থা রাস্তার।
এই তো, হ্যাঁ। আমরা এখন চলে এসেছি ভবানী মন্দির। এলো রাস্তার মধ্যে দুইটা দেখতে পারলাম আমরা, দুটো মন্দির আছে। এই হলো মন্দিরের প্রতিমা।
এই পাশে একটা ছোট্ট আপনার শিবলিঙ্গ আছে। আর আপনারা যদি একটু উঠতে একটু তৃষ্ণার্ত বোধ করেন তাহলে আপনারা এই মন্দিরে এসে আপনারা জল পান করতে পারবেন। এখন আমরা মন্দির থেকে বাইর হয়ে আবার সিঁড়ি উঠতে থাকবো। দেখা যাক সামনে আরো কোনো মন্দির পড়ে কিনা, কারণ আমাদের আগে কখনো আসা হয় নাই। আমাদের টিম মেম্বাররা সামনে চলে গেছে, তো দেখা হচ্ছে একটু সামনে যে পাহাড়।
এখন আমরা আছি শ্রী শ্রী কমদেশ্বর স্বয়ম্ভুনাথ মন্দির সীতাকুণ্ডতে। মন্দিরটি খুবই সুন্দর। এখানে অনেকগুলো মন্দির আছে এবং মন্দিরের ভিতর বসার জায়গা আছে। সম্ভবত এখানে ধর্মীয় গান হয়ে থাকে। মন্দিরটি খুবই সুন্দর এক কথা।
এখন পরপরই খাড়া পাহাড় উঠতে হচ্ছে আমাদের, খুবই কষ্ট হইতেছে। আগে কোনো পূর্ব অভিজ্ঞতা তো নাই তো। আর আজকে বৃষ্টি হয়েছে সকালে, সেজন্য প্রচুর রাস্তা স্লিপ, দেখতেই পারতেছেন। এদিকে আছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির, আর আমরা একদম দেখতে পারতেছেন টপে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, আমরা ওটাই যাব। এই হচ্ছে রাস্তার অবস্থা। এটা ওঠার পর আমরা সুন্দর একটা দৃশ্য দেখতে পারলাম। ছোট ছোট দুটা ঝিরি আছে এদিকে, এই যে একটা, এই যে একটা। খুবই ভালো লাগলো এই দুটো দেখার পর। এই হলো প্রথম একটা প্রশান্তি জায়গা আমাদের, ছোট্ট একটা ঝিরি। কি বলবো, রাস্তার যে অবস্থা আছে, বৃষ্টি নামছে, তার ভিতরে একটু উঠতে পারলে এই যে দুটা ঝিরির মতো যে ঝর্ণা দেখতে পারলাম, আমাদের খুবই ভালো লাগছে। আর জায়গা ও আমরা এখন জানি না কতটুকু উঠছি, তাও সবার অবস্থা খারাপ। ভাতিজা কি অবস্থা তোমার? বন্ধু তোমার কি অবস্থা?
রাস্তার অবস্থা একদম বাজে, একদম বাজে।
ও খুবই খারাপ। বন্ধু দাঁড়াও, কি অবস্থা তোমার? যে
খুবই খারাপ, এখন অ্যাংলেট কিনতে হইব, তারপরে জুতার অবস্থা এই।
সবার জুতা খুলে রেখে দিছে, রাগান্বিত আছে বন্ধু আমার। সবারই অবস্থা খারাপ। মূলত সবাই আমরা জুতা পরে আসছিলাম, কেস পরে আসছিলাম, কিন্তু যে আপনার কি বলবো, কত হালকা অল্প ওঠার পরই সবার অবস্থা খারাপ। ওই দেখেন।
আমরা এখন এমন একটি স্থানে আছি যার অবস্থা খুবই খারাপ, একদম খারাপ পাহাড়, উপর ওঠার জন্য কোনো ভালো রাস্তা নেই। আর তারই সাথে নেমেছে আজ সকালে বৃষ্টি, যার জন্য রাস্তাটি আরো খারাপ হয়ে গেছে এবং অনেকটাই ভয়ানক।
এখানে ওঠার জন্য সিঁড়ি থাকলেও বৃষ্টির কারণে অনেকটা খারাপ হয়ে গেছে, যা আমাদের ওঠার জন্য বড় চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে গেছে। খুবই রিস্ক নিয়ে আপনাদের জন্য ভিডিও করতেছি। আপনারা আসতে চাইলে অবশ্যই বৃষ্টির দিনটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাহলে না হলে খুবই বিপদের সম্মুখীন হবেন আপনারা। আমরা এখন আছি সীতাকুণ্ড পাহাড়ের ছোট মন্দিরে। এখান থেকে নিচের ভিউটা অনেক সুন্দর দেখা যায়। এটার উপরে আছে সব থেকে বড় মন্দির, আর অনেক দর্শনার্থীরা এখান থেকে নিচে নেমে যায়, কারণ তারা অনেকে জানে না যে বড় মন্দিরটা উপরে। এখানে অনেক তীর্থযাত্রীরা পুজো দিচ্ছে।
গাইস, আমরা খুব কাছাকাছি চলে এসেছি, ওই পাশে যাবো। সবার অবস্থা খুবই খারাপ। দাদু কি অবস্থা এখন?
এ অবস্থা ভয়াবহ একদম।
এখন আমরা যাবো মেন মন্দিরে, বড় যে মন্দির আছে ওই মন্দিরে যাবো। তো let's go, যাও যাক। নো, আমরা প্রায় যে মেন মন্দির আছে উপরে সেটা কাছাকাছি চলে এসেছি। দেখা হইতেছে একদম মেন মন্দিরে দেয়া। এট লাস্ট আমরা একদম সীতাকুণ্ড পাহাড়ের টপে আসছি। ভিউটা দেখেন, জাস্ট ওয়াও। সারাদিন যে পরিশ্রম করছি তার সার্থকতা আমাদের এখানেই। খুব প্রচুর প্রচুর কষ্ট হয়েছে আজকে আমাদের আসতে, তারপর আমরা এখানে আসতে পেরেছি, আমাদের জীবনটা ধন্য হয়ে গেছে। এটা বর্তমানে আমাদের কলিযুগের একটি তীর্থস্থান বাংলাদেশে, সীতাকুণ্ড টপে আছে একদম। এটা দেখতে পারতেছেন, এটা হলো আমাদের মেন মন্দির সীতাকুণ্ডতে। এখানে আরো অনেকেই দর্শনার্থীরা আসছে পাহাড়ের টপে চড়তে। সত্যি খুব ভালো লাগতেছে, আমরা সার্থকতা এট লাস্ট পেয়েছি। এখন একটু চেষ্টা করবো আপনাদের এই মন্দিরটা চারপাশে ঘুরে দেখানো, কি রকম আছে পরিবেশটা। অসাধারণ ভিউ, এট লাস্ট ভালো লাগবে আপনাদের। এটাকে বলা হয় বর্তমানে বাংলাদেশের কলিযুগের যে একটি তীর্থস্থান, সেটাই হচ্ছে আমাদের সীতাকুণ্ডতে। আর এই দিকটা হলো আপনারা রিল্যাক্সে নেমে যেতে পারবেন একদম। আর নামার এবং ওঠার রাস্তা সম্পূর্ণ ভিন্ন, একদিক দিয়ে উঠতে হয় আর একদিক দিয়ে নামতে হয়। আপনি যদি হ্যাঁ, অ্যান্ড আমার টিম মেম্বার অবশ্য অলরেডি মন্দিরের ভিতরে ঢুকে গেছে। এখন অবশ্য আমিও ঢুকবো মন্দিরের ভিতরে, চলুন যা যাক।
এখন আমরা এই মন্দির সম্পর্কে একটু বিস্তারিত জানব। আমরা নিচে দেখে আসছি সীতা মন্দির, সেখানে রাম, সীতা, লক্ষ্মণ স্বয়ং এসেছিল। এই পাহাড়ের সাথে আরও একটি সনাতনী ধর্মের সত্য কাহিনী জড়িত আছে। শিবের প্রথম স্ত্রী দেবী সতী তার বাবার দক্ষরাজের অমতে শিবকে বিবাহ করে। দক্ষরাজ প্রতিশোধ নেওয়ার জন্য একটি যজ্ঞ আয়োজন করে। ওই যজ্ঞের আগুনে প্রাণ দেন দেবী সতী। তখন শিব তার মরাদেহ কাঁধে নিয়ে পুরো পৃথিবী ভ্রমণ করে। হিমালয় থেকে আসার পথে বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে 51 খণ্ডে বিভক্ত করে। বিভিন্ন খণ্ড বিভিন্ন স্থানে পড়ে। সবগুলো স্থানকে সতীপীঠ বলা হয়। 51টির মধ্যে একটি হলো সীতাকুণ্ডুর পাহাড়, এখানে পড়ে সতীর ডান হাত।
করবেন, কারণ আমাদের মন্দির সবারই একটি পবিত্র স্থান। সে একটু দিক নির্দেশনা দেওয়ার জন্য এই মাতাজি আছে, সে পর্যায়ক্রমে আমাদের গাইড করতেছে যে এইভাবে এইভাবে মন্দিরে আমাদের প্রবেশ করতে হবে। এই হচ্ছে ভিউ আমাদের, খুব অসাধারণ। মাতাজি একটু hi camera,
Hi hi bye bye. এখন আমরা আপনাদের মন্দির থেকে কিছুটা র ভিডিও দেখানোর চেষ্টা করব। আর মন্দিরে আমরা কিছুটা সময় থাকি, কারণ মন্দির একটি পবিত্র স্থান, এখানে থাকলে মনটাও একটু অন্যরকম লাগে। আপনারা আসার চেষ্টা করবেন একটু পবিত্র হয়ে আসার মন্দিরে। এখানে সত্যি শান্তি বিরাজ করবে, আপনি আসতে পারে, আসলে বুঝতে পারবেন। তারই সাথে আমাদের টিম মেম্বারদের সবাইকে দেখানোর চেষ্টা করতেছে, একে একে দেখতে থাকুন। আমরা মন্দিরে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় কাটানোর পর একটু রেস্ট নিয়ে এখন আমরা নেমে যাচ্ছি। আর নামার জন্য আপনারা আলাদা একটি রাস্তা পাবেন, কারণ যে পথ দিয়ে এসেছেন সেই পথ দিয়ে নামতে চাইলে আপনার জন্য খুব একটি বড় চ্যালেঞ্জিং ব্যাপার হবে। আর এখানে একটি রয়েছে বট গাছ, এই বট গাছের নিচে অনেকগুলো দোকান রয়েছে। এখানে আপনার অনেক পাহাড়ি ফল পাবেন, শরবত পাবেন। আর এখানে আরও তার সাথে রয়েছে সিএনজি। সিএনজি থেকে আপনার ডিরেক্ট ঝর্ণায় যেতে পারবেন। সিএনজিতে দামটা একটু বেশি হয়ে যায়, আমরা দামাদামি করেছিলাম প্রায় 2000 টাকার মতো চেয়েছে, সেজন্য আমরা সিএনজি নিইনি। আর এখান থেকে সুন্দর একটু ভিউ পয়েন্ট পাবেন, খুবই সুন্দর জায়গাটি। আর আমরা পার্ট 2 নিয়ে আসতেছি ঝর্ণা, কারণ এক ভিডিওতে যদি ঝর্ণা অ্যাড করতে চাই তাহলে দেখা যাচ্ছে অনেক বড় একটি ভিডিও হয়ে যায়, সেজন্য আমরা পার্ট 2 নিয়ে আসবো। আর এখানে ভিউ পয়েন্টটা সত্যি অসাধারণ।